চাঁদপুরে উদ্ধার সাত জাহাজ শ্রমিককে কুপিয়ে হত্যা। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহান নেশে। চাঁদপুরের মেঘনা নদীতে মালবাহী জাহাজে সাতজনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় একজনকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে। সোমবার বেলা একটার পর মরদেহের খবর পাওয়া যায়। পরে জাহাজে গিয়ে নৌপুলিশ ও কোস্টগার্ডের সদস্যরা নিহত ও আহতদের উদ্ধার করেন। নিহত ও আহত সকলে এমভি আল বাখেরা জাহাজের স্টাফ। নৌপুলিশ জানায়, ট্রিপল নাইনের মাধ্যমে খবর পেয়ে চাঁদপুরের মেঘনা নদীর হাইমচর উপজেলার ঈশানবালা এলাকায় এমভি আল বাখেরা জাহাজ থেকে রক্তাক্ত আটজনকে উদ্ধার করে। এদের মধ্যে পাঁচজন ঘটনাস্থলে, দুইজন হাসপাতালে মারা যায়। জাহাজটি চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার কথা। এটিতে ইউরিয়া সার বোঝাই ছিল। চাঁদপুরের নৌ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান জানান, চাঁদপুর নৌ সীমানায় আসলে ডাকাত দল জাহাজে ঢুকে অতর্কিত হামলা চালায়। এতে পৃথক স্টাফ রুমে ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে হত্যা করে, অথবা পারিবারিক বা ব্যবসায়িক কোনো শত্রুতা থাকতে পারে। প্রত্যেকটি মরদেহ ভিন্ন ভিন্ন রুমে ছিল। দুটি মোবাইল ফোন পাওয়া গেছে। তার সূত্র ধরে রহস্য উদ্ঘাটন করা হবে। এখনো পর্যন্ত নিহতের নাম পরিচয় পাওয়া যায়নি।
কোন জায়গায় ঘটেছে সেটাও আমরা অনুমান করতে পারতেছি না এবং কখন ঘটেছে সেটাও অনুমান করতে পারতেছি না, কারণ গতকালকে এটা কাপ্য থেকে রওনা হয়েছে। রওনা হয়ে আজকে বাঘাবাড়ি থাকার কথা। যখন এটা বাঘাবাড়ি যায়নি তখন মালিক পক্ষ থেকে সন্ধান করা হচ্ছিল। সন্ধানের এক পর্যায়ে তারা অন্যান্য যে জাহাজগুলো এই রুটে চলাচল করে সেই জাহাজে থেকে তারা খবর নিয়েছে এবং খবর নিয়ে তারা জানতে পেরেছে যে চাঁদপুর এলাকাধীন মেঘনা নদীতে জাহাজটির অবস্থান আছে এবং সেই অবস্থান থেকেই তারা ট্রিপল নাইনের সহায়তায় আমাদেরকে জানায় এবং আমরা এসে ঘটনাস্থল আমাদের নিয়ন্ত্রণে নেই এবং আমাদের তদন্ত কার্যক্রম, সুরতহাল কার্যক্রম, এ যাবৎ এ জাতীয় জাতীয় পুলিশি যে কার্যক্রমগুলো আছে সবগুলো অব্যাহত আছে।
চাঁদপুর জেলা প্রশাসক মহসিন উদ্দিন জানায়, ঘটনাস্থলে জেলা পুলিশ, নৌ পুলিশ ও কোস্ট গার্ড নিহতদের প্রাথমিক সুরতহাল প্রতিবেদন তৈরি করছে। পুলিশ অধিক সময় নিয়ে এটি তদন্তের কাজ করবে।
এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা বলছি না, মাঝে মধ্যেই অনেক জায়গাতেই এরকম মানে দুর্ঘটনা ঘটে আর কি। আমরা আসলে সচেতন আছি, সতর্ক আছি, পুলিশের সতর্ক আছে, আমরা এটা তদন্ত করছি। আসলে এটাকে দুর্ঘটনা হিসেবেও ধরে নিতে পারেন, একটা হত্যাকাণ্ড হিসেবেও ধরে নিতে পারেন, বা এটাকে পরিকল্পিত কিছু হতে পারে, কিন্তু আমরা এখানে পুলিশি তদন্তের আগে এটা কিছু বলা যাচ্ছে না। তো তাদের তো কোনো পরিচয় পাওয়া যায় না। আপনারা শুনেছেন যে আট জনের মধ্যে ইতিমধ্যে সাতজনও মারা গিয়েছে, একজনকে আমরা ঢাকাতে রেফার করেছি।
Popular B D news, Chandpur.